ধর্মনগর মহকুমার চন্দ্রনাথ লেনে অবস্থিত প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বিগত বছরের ন্যায় এবছরও শিব জয়ন্তী উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে আজ 25 ফেব্রুয়ারি সকাল 9টায় প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার নবনিযুক্ত জেলা শাসক চাঁদনী চন্দন। প্রথমে শিবলিঙ্গের সামনে প্রদীপ প্রজ্বলন করা হয়। প্রদীপ প্রজ্বলন করেন জেলা শাসক চাঁদনী চন্দন। অনুষ্ঠানের শেষে শিব জয়ন্তী উপলক্ষে শান্তি শোভাযাত্রার সূচনা করেন জেলা শাসক চাঁদনী চন্দন এবং উপস্থিত police আধিকারিক। ধর্মনগর শাখার শাখা সঞ্চালিকা বি কে মামুনির কাছ থেকে জানা যায়, এই শোভাযাত্রাটি ধর্মনগর থেকে পানিসাগর মহকুমা হয়ে পুনরায় ধর্মনগরে ফিরে আসবে। শোভাযাত্রার পথে শিব চতুর্দশীর মাহাত্ম্য প্রচার করা হবে বিভিন্ন স্থানে।
প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় পক্ষ থেকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গমের প্রতিমূর্তি নিয়ে এই শান্তি শোভাযাত্রা আমাদের রাজপথ ধরে এগিয়ে যাচ্ছে। পরমপিতা পরমাত্মার দিব্য অবতরণের সন্দেশ জন জনের কাছে পৌঁছে দেওয়ার এই র‍্যালি। এই র‍্যালির মধ্যে মানব কল্যাণের জন্য শান্তির বার্তা। আর আজ বিশেষ দিন, সমস্ত বিশ্ববাসী পরমাত্মাকে আহ্বান করে যাচ্ছে আর ভগবান এই ধরাতে অবতরণ হয়েছে। এই বার্তা সবার কাছে পৌঁছে দিচ্ছি। আগামীকালকেও আমাদের প্রোগ্রাম রয়েছে, আর আমাদের এই প্রোগ্রামের মধ্যে 2 দিন ব্যাপী। আর এই যে র‍্যালি আজকে আমাদের পানিসাগর হয়ে ধর্মনগরে আবারও পরিক্রমা করে ধর্মনগরে বিকালবেলা আসবে, বিভিন্ন প্রান্তে প্রান্তে সেবা দিয়ে বিকালবেলা সমাপ্তি হবে। ওম শান্তি।